আসসালামু আলাইকুম। বাংলাদেশ মুসলমান অধ্যুষিত একটা দেশ, সকল এলাকাতে মুসলমান অধ্যুষিত এবং বাংলাদেশের সর্বস্তর মুসলমান বিদ্যমান। সেখানে বাংলাদেশের সরকার ফিলিস্তিনকে সাপোর্ট করে এবং বাংলাদেশের সকল রাজনৈতিক দল ফিলিস্তিনকে সাপোর্ট করে। সেখানে একজন ক্ষুদ্র একজন অভিনেতা যে ব্যাচেলর নাটকের মাধ্যমে সাধারণ মতো নাটক করেছে, সে এমন একটা মানুষ কীভাবে এত বড় সাহস পায় সে কোকা কোলা অ্যাড করবে এবং এ অ্যাড করার মাধ্যমে বাংলাদেশের মানুষকে ক্ষুব্ধ করে তোলে এবং বাংলাদেশের মানুষ তাদের কাছে এই আশা করেনি। তাদের যেমন বাংলাদেশের মানুষ গ্রহণ করে নিয়েছিল একসময় নাটকের মাধ্যমে, এখন বাংলাদেশের মানুষ তিরস্কার করতেছে, বাংলাদেশের মানুষ বয়কট করতেছে তাদেরকে। আমরা ইদানিং লক্ষ্য করি সাইবার কমিটির মাধ্যমে তাদের অলরেডি আইনি নোটিশ দেওয়া হয়, আদালতের থেকে নোটিশ দেওয়া হয় তাদের জবাবদিহির জন্য। আমরা চাই তাদের বিরুদ্ধে ভালো একটা অ্যাকশন নেওয়া হবে এবং অ্যাকশন নেওয়ার মাধ্যমে দেখিয়ে দিতে হবে বাংলাদেশের মুসলমানের পাওয়ার, দেখিয়ে দিতে হবে আমাদের ভালোবাসা, আমাদের ইমানের শক্তি দেখিয়ে দিতে হবে। কারণ তারা যে কাজটা করেছে সেই কাজটা একদম ন্যায়সঙ্গত না এবং বাংলাদেশের মানুষকে খেপিয়ে দেওয়ার মতো এবং বাংলাদেশের মানুষের ভিতরে রাগগুলো বের করার জন্য তারা এই কাজগুলো করেছে। আমরা চাই অবশ্যই এর বিচার হবে এবং আমরা বয়কট চালিয়ে যাব। যে ছোচা ছোলা নাকি বোচা ছোলা যেটাই বলা হোক, তাদেরকে অবশ্যই বয়কট করতে হবে। তাদের বয়কট করার মাধ্যমে আমরা দেখিয়ে দিব মুসলমানের পাওয়ার, মুসলমানের ইমানের শক্তি। আমরা বাংলাদেশ সরকারের কাছে একটি রিকোয়েস্ট করি, এই শিমুল হোসেন এবং বোরহানকে অবশ্যই আইনের আওতায় আনা হোক এবং যে সে অ্যাডটা করেছে যার জন্য বাংলাদেশের মানুষ ক্ষুব্ধ হয়ে যাচ্ছে, বাংলাদেশের মানুষের মধ্যে একটা হিংসামূলক ইয়ে তৈরি করে ফেলছে, যেখানে ফিলিস্তিনের উপর যেভাবে বর্বর নির্যাতন চালাতেছে, সেখানে তারা ফিলিস্তিনের বিপক্ষে হয়ে বাংলাদেশের মতো একটা দেশে তাদের পক্ষ নেয়, যেটা বাংলাদেশের জন্য একবারে অনুচিত। আমরা চাই কাজল আরেফিন অমিকে আমরা একটি রিকোয়েস্ট করব, হয় তার নাটক আমরা বয়কট করব অথবা সে তাদের দল থেকে বা টিম থেকে তাদেরকে বের করে দেওয়া হোক। আর যদি সে টিম থেকে বের করা না হয়, তাহলে আমরা ঈদের নাটক যে ফিমেল ফোর, সেটা আমরা অবশ্যই বয়কট করবে এবং ফিমেল ফোরকে বয়কট করার মাধ্যমে আমরা দেখিয়ে দেবো বাংলাদেশের মুসলমানের শক্তি, বাংলাদেশের মুসলমানের পাওয়ার, বাংলাদেশের ইমানের শক্তি। আমরা অবশ্যই চাই যে তাদের একটা কুরুচিপূর্ণ নাটকগুলো যেগুলো করে সেখান থেকে হয়তো তাকে বাদ দেওয়া হোক, তাহলে তার শক্তি এমনি কমে যাবে এবং তার শিক্ষা হবে। আর যদি কাজল আরেফিন অমি যদি সে কাজটা না করে, তাহলে তার নাটককে আমরা বয়কট করব, ফিমেল ফোরকে আমরা বয়কট করব এবং বোরহান এবং শিমুলকে দেখিয়ে দিব বাংলাদেশের শক্তি, বাংলাদেশের মুসলমানের শক্তি। অবশ্যই তাদেরকে বয়কট করা হোক, শিমুল এবং অমি এবং বোরহানকে অবশ্যই বয়কট করা হোক এবং বয়কট করার মাধ্যমে আমরা সে সোসা সোলা না বোকা বোলা যাই হোক সেটাকে আমরা বয়কট করব। সেটার নাম নিতে আমার ঘৃণা হয়, কারণ সেটার ইনকাম দিয়ে আমাদের ভাইদেরকে এমনভাবে নির্যাতন করা হয়, তাই আমি সেটার নামও নিতে চাই না। আমরা সেটাকে বয়কট করব। সে বোকা বোলা সোকা সোকা ছাকা ছাকা। এবং বয়কট করা হোক আমাদের ফিলিস্তিনি ভাইদেরকে যারা ফিলিস্তিনি ভাইদেরকে যে নির্যাতন করে তাদেরকে বয়কট করা হোক, তাদের সকল পণ্য বয়কট করা হোক।
হত্যা করে এবং
এবং ইহুদিদের বয়কট করা হোক।